বাংলা শিক্ষাঙ্গনে ফের তাণ্ডব। স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের বেধড়ক মারধর বহিরাগতদের। স্কুলের ভিতরে ভাঙচুর চালানোরও অভিযোগ ওঠে। গত শনিবার নরেন্দ্রপুরের স্কুলে এই ঘটনায় এখনও উত্তপ্ত পরিস্থিতি। প্রধান শিক্ষকের মদতে এই মারধরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ আক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের। স্কুলের প্রধান শিক্ষক যদিও অভিযোগ অস্বীকার করেছেন বলে জানা গিয়েছে।
নাইন বিতে ফিজিক্যাল ফিজিক্স পড়াচ্ছিলাম। সেই মুহূর্তে বাইরে থেকে দেখতে পাই যে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, প্রচুর লোকজন ঢুকছে, কি হয়েছে দেখতে পাই। তাতে ওরা ওখান থেকে গালাগালি করতে শুরু করে ওই গেট থেকে যখন ঢোকে। তারপর ছেলেমেয়েরা ভয় পেয়ে চলে যায়। তারপর দেখলাম স্টাফ রুমে প্রচুর চেল্লামিল্লি হচ্ছে। আমি ওখান থেকে সোজা ভিতরে আসি। ভিতরে আসার পর দেখছি এলাকা মানে এই এই ঘরের মধ্যে প্রায় কুড়ি তিরিশ জন লোক ঢুকে গেছে এবং আমাকে যখন এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব দেখতে পায় তখন আমাকে প্রচণ্ড মারা হয় ওই জায়গাটায়। প্রায় কুড়ি পঁচিশ জন আমাকে প্রচণ্ড মেরেছে। কেন যে ওদের রাগ আমি কিছু বুঝতে পারিনি। শুধু একটাই কথা আমরা বলতে পারি যে হেড স্যারের আমরা যে সমস্ত দুর্নীতিগুলো ধরতে পেরেছি সেগুলো নিয়ে হাইকোর্টে কেস চলছে। সেই কেস তুলে নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে আমাদের আমাদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছিলো এবং বলাই হচ্ছিলো যে আমাদেরকে মারা হবে।
এই আতঙ্কের পরিবেশের মধ্যেই স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে বলরামপুর মন্মথনাথ বিদ্যা মন্দির। ঘটনার পর থেকে পলাতক স্কুলের প্রধান শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আহমেদ। বর্তমানে পুলিশি প্রহরায় চলছে স্কুল। এদিকে সোমবার রাতের মধ্যে নরেন্দ্রপুরের স্কুলের প্রধান শিক্ষক সহ অভিযুক্তদের গ্রেফতার করার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। কিন্তু আদালতের দেওয়া সোমবারের সময়সীমা পেরিয়ে যাওয়ায় বিচারপতি বিশ্বজিৎ বসু পুলিশ সুপারের রিপোর্ট তলব করেন। বারুইপুর পুলিশ জেলার সুপার রিপোর্টে দাবি করেন, নরেন্দ্রপুরের ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে, তবে এখনও অধরা স্কুলের প্রধান শিক্ষক। পুলিশ সুপার জানান, ঘটনার তদন্তে চারটি বিশেষ দল গঠন করা হয়েছে। একজন ডিএসপি পদমর্যাদার আধিকারিকের পর্যবেক্ষণে তদন্ত চলছে। তবে বিচারপতি বসু বলেন, মাধ্যমিক শুরু হওয়ার আগেই অভিযুক্তদের গ্রেফতার করতে হবে। উল্লেখ্য, কলেজে ঢুকে অধ্যক্ষকে নিগ্রহ করা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ে উপাচার্যকে হেনস্থা করা, বিগত বারো বছরে বাংলা শিক্ষাঙ্গনে তাণ্ডবের এমন একাধিক নজির রয়েছে। আর এইসব ঘটনায় বারবারই নাম জড়িয়েছে শাসক দলের নেতাদের। এই তালিকায় নয়া সংযোজন নরেন্দ্রপুরের এই ঘটনা, যা নিয়ে সরব শিক্ষাবিদ থেকে শুরু করে বিভিন্ন মহল। Bureau report, Bengal Hour.